ভালবাসলে পরিবারের বিরুদ্ধে যেতে হয়, এটি স্বার্থপরতা নয়। যদি আপনার ভালোবাসা নিজের সন্তানের মুখের থেকে নিজেদের মান সম্মান নিয়ে বেশি ভাবে, তাহলে দুঃখিত, আপনার পরিবারই উল্টো স্বার্থপর। নিজের জন্য বাঁচতে শিখুন, অন্য কারোর জন্য নয়। না হলে আজ থেকে তিরিশ বছর পরও একা একটি ঘরে বসে ভাববেন, নিজের জন্য বাঁচলাম কই। আপনার ভালোবাসা আপনার ভুল। আপনার ভালোবাসার মানুষটিকে জীবনসঙ্গী হিসাবে বেছে নেওয়া আপনার অধিকার আছে। যদি আপনার সঠিক সিদ্ধান্তের জন্য পরিবার কষ্ট পায়, তাহলে পেতে দিন। ভালোবাসলে লড়াই করতে হবে। যদি লড়াই করার সাহস না থাকে, তাহলে দয়া করে কাউকে কোনো দিন না। আর দয়া করে পরিবারের অজুহাত দেখিয়ে কাঁদাবেন না।